হুম গ্যাসই নাই। এই যে মাসি লাউ বানাচ্ছে, কালকে লাউ বানানো বাকি ছিল। হুম আবার হবে, কেউ সাজ নাই। এখানে রান্না বান্নার সব রেডি। এই তো পায়েসটা চলছে রান্না। পায়েস হচ্ছে, ওখানে রবিদা শাক ধুচ্ছে। এই দেখো রবিদা শাক ধুচ্ছে, পায়েস হবে, পায়েস হচ্ছে এখানে দিদি পায়েস করছে, কিশমিশ কাজু ভিজিয়েছে, চাটনি নাকি চাটনির জন্য। মনে কি করছে, ফুল দিয়ে বাড়ি সাজাচ্ছে। এই দেখো আমার ছেলেটি লাগছে। হ্যাঁ ওরে বাপরে, দুই ভাইকে হেল্পার বানিয়ে নিয়েছি দিদি ভাই।
ফোন করতো দেখি কাউকে পাঠালে, শানু ওদের পাঠালে যে দিয়ে।
যাও যাও যাও।
দেখো আমাদের সোনা মনাই কত সুন্দর করে সাজাচ্ছে। মনাই সিঁড়িটা সাজাচ্ছে, এর সঙ্গে হেল্পার দুই ভাই। হ্যাঁ দুই ভাই হেল্পার। অঙ্কিত ভালো করে।
চলো না, গায়ে গায়ে কি দাও, তেল টেল দাও।
হুম এখানে দেখো আসন পাচ্ছে আমাদের দাদা গুরু ভাই। এই তো সুন্দর করে দেখো কি সুন্দর করে সেট করছে বাবা, এগুলা তো আমি পারি না। আর এই যে দেখো না কাপড় উঠে দৌড়াচ্ছে আমার দিদি। এই দিদি পূজার মানে সঙ্গে বাল্যভোগের আয়োজন করছে, এখানে ফুল রেডি। হ্যাঁ হুম
হ্যাঁ দিতে হবে তো।
এই যে ভাই বুনু, ভাই ডাল বাছে আর বুনু ফটো সব রেডি করছে আলেখ্য। এই তো বাবা ঠাকুর আমার সুন্দর সাজুগুজু করেছে, দেখো কি সুন্দর করে সাজুগুজু করা হয়ে গেছে, দারুণ।
আমার ছোট ননদ সাজিয়েছে। দাদা এখন সঙ্গে জিনিসপত্র রেডি করছে। আর এখানে আমি ভোগের রান্না করছি। এই দেখো ভোগের রান্না এখনো বাকি আছে, আমি একটু অফ করে গ্যাসটা রেডি করে নিলাম। তো আজকে আমার পুরো ব্লগটা দেখবে বন্ধুরা, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব আর রান্না বান্নাগুলোও দেখাবো।
তালে বাবে তালে বলো জয় গুরু জয়, তালে বাবে তালে জয় গুরু জয় জয়।
ঝাঁঝ উঠতেছে। ওই তোরা কি করিস ভাই, কি করিস? এ তোরা কি খেলিস? হুম, ছোঁয়াছুঁয়ি খেলো? হ্যাঁ। বুড়ি কি করে মোবাইল দেখে? বুড়ি এ লাস্টে বিমান বালতি দিয়ে গদাই গদাই হাতা দিয়ে কি করে? সুমি ডাল রান্না করে। এই তো মাসির নাতি খাওয়াইতে ব্যস্ত, কীর্তন হচ্ছে।
মা তারা দেবী কি, বাবা মহাদেব কি, বাবা বাবা খেপা কি, সন্ত মহারাজ কি, গুরু শিষ্য কি, গুরু ধাম কি, শ্রী সম্মিলনী কি, সৎসঙ্গ কি, জয় গুরু মহানাম কি, খোল করতাল কি, গীতা ভাগবত কি, সাধুগুরু বৈষ্ণব কি, জয় সন্ন্যাসী বৃন্দ কি, ভক্ত ভগবানের মিলন কি, আসাম বঙ্গী শাশ্বত মঠ কি, শাশ্বত আশ্রম কি, শ্রী গুরুধাম কি, আলিশার আশ্রম কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু মহানাম কি, গৃহকর্তার মনোবাঞ্ছা পূর্ণ কি, গৃহকর্তার মনোবাঞ্ছা পূর্ণ কি, শিষ্য ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ কি, শ্রী গুরু চরণামৃত কি, মা মা প্রসাদ কি, মা মা প্রসাদ কি, মা মা প্রসাদ কি, বিবাহের সম্মিলনী কি, জয় গুরু মহানাম কি।
ওই ঘরে তো আছে, যাবো কি করে? ওই ঘরে আছে তো কি করে যাব? দাঁড়াও, দোকানে পর্যন্ত লোক সরিয়ে দিয়ে আনবো কেমনে?
জয় শ্রী গুরু হরি হরি বল। হরি লুট বিলায়ে দাও রে মন নাচে ভক্তগণ, হরি লুট বিলায়ে দাও রে মন নাচে।
নাচে নারায়ণ নাচে ভক্তগণ হরি লুট বিলায়ে দাও রে মন নাচে ভক্তগণ। এ চিনি সন্দেশ ফুল বাতাসা, চিনি সঙ্গে ফুল বাতাসা, গুরুর নামে নিবেদন, গুরুর নামে নিবেদন, নাচে ভক্তগণ হরি লুট বিলায়ে দাও রে মন নাচে ভক্তগণ হরি লুট বিলায়ে দাও রে মন নাচে ভক্তগণ। এ যেইখানে হয় নাম সংকীর্তন, সেইখানে হয় নাম সংকীর্তন, এ যেইখানে হয় সমাধিবেশন, যেইখানে হয় সমাধিবেশন, সেই তো নিগম বৃন্দাবন, সেই তো নিগম বৃন্দাবন।
শেষের পথে বন্ধুরা, তো এখন হচ্ছে সঙ্গ শেষ।
এ লোকে বলে গৌর তোমার, এ লোকে তোমার নিগমানন্দ। আমি বলি দয়াল তোমার নব ঘন, আমি বলি দয়াল তোমার নব ঘন। জয় গুরু জয় বল সবে, জয় গুরু জয় বল, জয় গুরু জয় বল সবে, জয় গুরু জয় বল। এমন দয়াল গুরু দেবের জয় ধ্বনি, তোরা সদ গুরুর নিগম গুরুর জয় ধ্বনি। একবার যাও।
তো দিদি পরিবেশন করছে। পরিবেশন। ওই তো দিদির মুখের সামনে নিয়ে যায় এটা।
পায়েস, পায়েসের পর্ব চলছে।
কোথায় দিতে হবে?
তিতা ডাল, হ্যাঁ পড়ে নাই।
যে যেটা দিবে সে সেটাই দিক, একটাই দিক, তাহলে সবাইকে ঠিকঠাক দেওয়া যাবে।
হুম,
এদিকে তিতা ডাল দিছে, এই গলিতে তিতা ডাল বলো আগে তিতা ডাল দিতে, আর এই গলিতে দিছিস, কোথায় তিতা ডাল দিতে বলো, তারপরে এবার ঠিক হয়ে গেল। এটা ভিডিওতে ব্যস্ত, এবার লোক কম হচ্ছে।
হুম হুম।
তিতার ডাল কে নেবে? তিতার ডাল।
গাবলা নিয়ে আসবো।